আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বইসা রে বন্ধু বাজাও বাঁশের বাঁশি। কদম ডালে বইসা রে বন্ধু বাজাও বাঁশের বাঁশি। সুর শুনিয়া রাধার মন, সুর শুনিয়া রাধার মন, আরে হইল উদাসী বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। ভাই বেরাদার মন ভোলে মনেতে ভাবিয়া, নিভাইছিল মনের আগুনকে দিল জ্বালাইয়া রে, আমার বন্ধু দয়াময়।